প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গাজীপুর চৌরাস্তার একটি দর্শনীয় স্থান, যার নাম হচ্ছে ভাঙ্গা ব্রিজ। সেখানে আপনাকে ঘুরে সব কিছু দেখাবো। বর্তমানে ভাঙ্গা ব্রিজের রূপ নিয়েছে সৌন্দর্যের লীলাভূমিতে। ভাঙ্গা ব্রিজের পাশে রয়েছে একটি নদী। সেই নদীর উপরে ব্রিটিশ আমলের ছিল একটি ব্রিজ। সেই ব্রিজ ভেঙে যাওয়ার কারণে এটির নামকরণ হয়েছে ভাঙ্গা ব্রিজ। গাজীপুর চৌরাস্তা থেকে ভাঙ্গা ব্রিজে আসতে 10 10 করে 20 টাকা খরচ লাগবে। প্রথমে আপনাকে আসতে হবে গাজীপুর থেকে নাওজোর, নাওজোর থেকে ভাঙ্গা ব্রিজে। ভাঙ্গা ব্রিজের পাশে রয়েছে একটি নদী। সেই নদীতে যদি আপনি নৌকা অথবা ট্রলার দিয়ে ঘুরতে চান তাহলে মাত্র 20 টাকার মাধ্যমে ট্রলার দিয়ে আপনি ঘুরতে পারবেন কাশিমপুর সহ অনেক অনেক জায়গায়। প্রতিনিয়তই পর্যটক বাড়ছে এখানে। চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই ভাঙ্গা ব্রিজের সব সৌন্দর্য লীলাভূমি। শুধু যে নৌকা দিয়ে ঘুরবেন তা নয়, এখানে রয়েছে ঘোড়ার ব্যবস্থায়। সেই ঘোড়া দিয়ে 50 টাকা, মাত্র 50 টাকার মাধ্যমে আপনি একটি বিশাল মাঠ আপনাকে ঘুরিয়ে নিয়ে আসা হবে। প্রতিনিয়তই এই ঘোড়া দিয়ে ঘুরছে অসংখ্য পর্যটক। শুধু বাংলাদেশি পর্যটকই যে এখানে ঘুরতে আসে তা কিন্তু নয়, আসে বিদেশ থেকেও পর্যটক। এখানকার মনোরম পরিবেশ দেখার জন্য বিভিন্ন দেশ থেকে আসে এই ভাঙ্গা ব্রিজে। বিদেশিদের রয়েছে নৌকা ভ্রমণের রাস্তার আশেপাশে অসংখ্য ফুলের দোকান দেখবেন, ইচ্ছে করলেও আপনি সেখান থেকে কিছু ফুলের টব কিনে নিতে পারেন। বিশৃঙ্খলা এড়াতে বা কোনো ঝামেলার জন্য রয়েছে পুলিশি নিরাপত্তা। যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে আপনি রাস্তার পাশে রয়েছে ছোট ছোট দোকান, হোটেল, সেখানে আপনি করে নিতে পারেন নাস্তা, করে নিতে পারেন আপনার ইচ্ছামতো ড্রিঙ্কস।
দর্শক, আমি এখন আছি গাজীপুর চৌরাস্তার গাজীপুর নাওজোর এলাকা, নাওজোরের ভাঙ্গা ব্রিজে। জায়গাটি একসময় এতটা জনপ্রিয় না থাকলে এখন বর্তমানে অনেক জনপ্রিয়তা হয়েছে। ঈদের ছুটির দিন সহ সরকারি ছুটি এবং বিভিন্ন সরকারি ছুটি, শুক্রবার সহ সবসময় এখানে প্রচুর মানুষ হয়। এই এখানে পর্যটকরা প্রচুর পরিমাণে এখানে পর্যটক আসে। এখানে ভ্রমণ করার জন্য আছেন আপনার ছোটো বড় নৌকা সহ স্পিড বোট। আপনি চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরতে পারেন। জায়গাটা এক সময় এতটা জনপ্রিয় না থাকলে বর্তমানে পরিস্থিতি বা জনপ্রিয়তায় অনেকটাই স্বাভাবিক হয়েছে। আজকে ঈদের দিনও অনেক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়েছে, পর্যটকরা এসেছে ঘোরার জন্য। শুধু ঈদ নাই, শুক্রবার সহ সরকারের ছুটির দিনও এখানে প্রচুর পর্যটকরা আসেন। এটি হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি নাওজোরের ভাঙ্গা ব্রিজের কাছে। আপনি দেখতে পাচ্ছেন পুরনো একটি ভাঙ্গা ব্রিজ ছিল একসময়, ব্রিটিশ আমলে একটা ব্রিজ, সেটা ভেঙে যাওয়ার কারণে এটার নাম দেওয়া হয়েছে ভাঙ্গা ব্রিজ। এখানে একটা নদী আছে দেখতে পাচ্ছেন, এই নদীতে ছোট বড় ট্রলার নৌকা সহ স্পিড বোট দিয়ে অনেক পর্যটকরা ঘুরছে। এখানকার ভাড়াও বেশি, একটা বেশি ভাড়া বেশি নয় নৌকাতে ঘুরতে, তাই 20 মিনিট থেকে আধা ঘন্টা কাশিমপুর সহ অনেক জায়গায় ঘুরে আসেন। মাত্র 20 টাকা দিয়ে আপনি এখানে ভ্রমণ করতে পারবেন। এই নৌকা দিয়ে স্পিড বোটে রয়েছে ভাড়া প্রায় 80 থেকে 100 টাকার মতো। চাইলে আপনি এখানে আসতে পারেন, এসে ঘুরে ঘুরে দেখতে পারেন। চলুন তাহলে আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই নাওজোরের ভাঙ্গা ব্রিজের সম্পূর্ণ এলাকাটা আপনাদের দেখাই।
স্পিড বোট কিংবা নৌকা অথবা ট্রলার, যেটা খুশি আপনি সেখানে ঘুরতে পারেন ভাঙ্গা ব্রিজের নদীতে।
20 টাকা দিয়ে কতক্ষণ ঘোরায়?
টাকা দিয়ে 20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিটের মতো পুরো ঘুরে আইব না?
কাশিমপুর থেকে আবার ঘুরে এখানে এসে নামাই দিব।
তো অল্প টাকার মাধ্যমে তো ভালো অনেকক্ষণ ঘোরানো যায়।
হুম।
ঈদের সময় তো আর অনেক জায়গায় অনেক বেশি নেওয়ার নেই, তো কম।
এখন আমাদের মনে করেন সবাই তো দেশের বাড়ি চলে গেছে, তাই মানুষ বেশি নাই।
ভাই এদিকে শুক্রবারে পাওয়া যায় না?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়, শুক্রবার।
সবসময় পাওয়া যায়। ঈদ
ওই ঘুরতে গেলে 20 টাকা করে, খালি ঘুরতে গেলে বেশ।
আমার মনে হয় এই ভাঙ্গা ব্রিজে ঘুরতে আসলে আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। ভাঙ্গা ব্রিজের পাশেও একটি পার্ক রয়েছে, সেখানেও আপনি ইচ্ছে করলে কিছুক্ষণ সময় দিতে পারেন, দেখতে পারেন পার্কের বৈষম্য।